তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো, আমি আগে থেকে পাটায় বেটে রেখেছি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দেবো। এবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিব তেলটা। এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, আর একটু দিয়ে দিব ধনিয়া, দিয়ে দিব একটু ধনিয়া। এই পর্যায়ে আমি মাছগুলো একটু সুন্দর করে এর ভিতরে কষাই করে নিব। মাছটা কষাই করে রান্না করব। কষাই করে সুন্দর করে কষাই করে নেব। এটা একটু ঢাকা দিয়ে রাখবো। আমি এখন ঢাকনাটা খুলে মাছগুলো সব উঠিয়ে নেবো। আমি সুন্দর করে মাছগুলো কষাই করে রেখেছি। এবার আমি মাছগুলো আলাদাভাবে উঠিয়ে রাখবো। এখন আমি দিয়ে দেব লাউগুলো, দিয়ে দেবো লাউ দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে দিব। লাউটা অনেক কচি, মানে অল্প জলে মনে হয় সিদ্ধ হয়ে যাবে। আমি আগে একটু ঢাকা দিয়ে রাখি, তারপর দেখবো কতটুকু পানি লাগে। ঢাকনাটা খুলে লাউটা একটু নেড়ে ছেড়ে দিব। আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করব, অল্প একটু পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা খুলে লাউটা চেক করে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, নেড়ে ছেড়ে দিব। লবণটা চেক করে নিয়েছি, লবণটা পারফেক্ট আছে। লাউটা আরেকটু সিদ্ধ করবো, আমি আরেকটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে আমি একটু লাউটা নেড়ে চেড়ে দিব। আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে, আর আমি কোনো পানি অ্যাড করবো না, আমার ওই পানিতেই লাউটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাছগুলো, মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এ পর্যায়ে আমি অ্যাড করব কিছুটা জিরা বেটা। জিরা বেটা দিলে লাউ খেতে অনেক মজা লাগে, লাউ টেস্টটাই আলাদা হয়ে যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন লাস্টে একটু জিরা বাটা দিতে। আমি জিরা বাটার ওই পাত্রটা একটু ধুয়ে হালকা করে একটু পানি দেবো, বেশি দেবো না। দিয়ে আমি নেড়ে চেড়ে আর একটু ঢেকে দেবো।
আমার তরকারিটা হয়ে গেছে, ঝোলটা টেনে এসেছে। হয়ে গেল আমার মজাদার শোল মাছ দিয়ে লাউয়ের ঝোল। আপনারা অবশ্যই বাসায় একবার শোল মাছ দিয়ে লাউ লাউ ঝোল করে খেয়ে দেখবেন, খেতে অনেক মজা। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching my video.